ইসলামী ছাত্র shibir জুলাই অভ্যুত্থানে কোনো ভূমিকা পালন করেনি। ইসলামী ছাত্র shibir গুপ্ত রাজনীতি করে, তারা আড়ালে থাকে, পেশি শক্তির রাজনীতি তারা করে না। তারা গুপ্তভাবে থেকে যখন বিজয় হয় তখন তারা বাইরে এসে ফলভাবে প্রচার করতে থাকে, তারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা এই আন্দোলনের বাইরে ছিল। এই কথার সাথে আপনি একমত কিনা? অনেকেই কিন্তু এই কথা বলতে থাকে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র shibir আসলে এই অভ্যুত্থানে আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে তারা কতটুকু কাজ করেছে, এই আন্দোলন সফলতার জন্য তারা কি কি কাজ করেছে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র shibir, তা আসুন আমরা একজন সাংবাদিক এবং কলামিস্টের কাছ থেকে জেনে নিই প্রকৃতপক্ষে ইসলামী ছাত্র শিবিরের এই আন্দোলনে তারা কতটুকু কন্ট্রিবিউট করেছে, তাদের সফলতা কি ছিল। তাহলে আপনারা এই আলোচনা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা আলোচনাটি শুনে নিই।
যে এসেছিল শিবিরই এই নেতৃত্ব দিয়েছে এবং যে সমস্ত ধ্বংসযজ্ঞ, যে সমস্ত আন্দোলনটা যেটা হয়েছিল, আমি এটা একটা লেখাতেও লিখেছিলাম যে দুই হাজার তেরো সালে যে যুদ্ধ অপরাধী বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, এটার সাথে কিন্তু এই ধ্বংসাত্মক কার্যাবলীর একটা সম্পর্ক আছে।
মিল পাচ্ছে। আচ্ছা।
আরো যদি আমি খেয়াল করেন, আমার নিজের তথ্য হচ্ছে তখন জামাত এই আন্দোলনে কেন ফেল খেলো এটা নিয়ে তারা বিশ্লেষণ করেছে। তারা দেখেছে যে সেই আন্দোলনের মূল শক্তি ছিল ঢাকার বাইরে।
আচ্ছা।
তারা এর পরবর্তীতে তাদের স্ট্র্যাটেজি হচ্ছে যে না, ঢাকার বাইরে এই আন্দোলন ছড়িয়ে আমাদের কোনো লাভ না, এগুলোকে ঢাকায় আনতে হবে। এই দুই হাজার চব্বিশের এই আন্দোলন তাদের সমস্ত ফোর্সকে তারা ঢাকা কেন্দ্রিক করেছে দীর্ঘদিন ধরে আস্তে আস্তে।
হুম।
আপনি ম্যাচ বলেন, অমুক বলেন, তমুক বলেন, রাজনীতি বলেন, সফট বলেন, বিদেশি সাহায্য বলেন, যা কিছু আছে সবগুলো একত্রিত করেছে তারা। একত্রিত করে যখন বৈষম্য বিরোধী আন্দোলন, যখন এক তারা বৈষম্য বিরোধী আন্দোলন কি নিয়ে করেছিল, কোটা নিয়েছিল, কোটা নিয়েই তো সর্বশেষ পর্যন্তই ছিল। জাস্ট আপনি খেয়াল করেন তিন তারিখে এসে এটা বললো এক দফা। তখন এই যে কোটা নিয়ে যখন স্থিমিত হয়ে যাচ্ছিল, যাদেরকে যখন ধরে ধরে নিয়ে যাচ্ছিল, তখন এখানে বড় একটা ভূমিকা shibir অবশ্যই রেখেছে, যেটা শিবিরের প্রতিদ্বন্দ্বীরা আজকে স্বীকার না করলেও আহ বলতেই হবে, এবং shibir তখন স্বীকার না করলেও এখন করছে। এবং সত্যিকার অর্থে তারা একটা বড় ভূমিকা রেখেছিল এবং এই ভূমিকার কারণেই এক দফার যে আন্দোলন সেটা বেগবান হয়েছিল। আমরা আমরা তো কেউ এক দফার আন্দোলন হবে সেটা তো ভাবিনি, আমরা সবাই তো ভেবেছি যে এটা কোটা আন্দোলনই হচ্ছে, কিন্তু তিন তারিখ এবং পাঁচ তারিখ দুই দিনের মধ্যেই এটা দেখেন আপনি সফল হয়ে গেছে।
ওটা রাইট, রাইট।
কারণ ওই এমন একটা পর্যায়ে তারা তুলে এনেছে এটাকে। অবশ্যই এখানে বিএনপির ভূমিকা আছে, অবশ্যই এখানে জামাতের ভূমিকা তো অবশ্যই আছে, বিএনপিকেও আমরা অস্বীকার করছি না, তারাও দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে। কিন্তু নিঃসন্দেহে আমার এই বক্তব্যের সাথে অনেক হয়তো দ্বিমত করবে, আমি নিজের তথ্য অনুযায়ী যেটা জেনেছি, জামাতের অনেক লোক মারাও গিয়েছে, যেগুলো মারা গিয়েছে কিভাবে মারা গিয়েছে এগুলো অনেক কোয়েশ্চেন হতে পারে, কিন্তু যারা মারা গিয়েছিল তাদের অনেকে জামাতেরই ছিল। ইভেন রংপুরে যে ইয়ে আবু সাইদ মারা গেল, তাকে তো জামাত সরাসরি ক্লেম না করলো, তখনও তার পরিচয় জানা গেছে যে সে শিবির করতো। কিন্তু এখন কে কি করতো এটা নিয়ে আমরা ওই জায়গায় নতুন করে বিশ্লেষণের প্রশ্ন এখন দেখা দিয়েছে তাদের কার্যার্থে। আমাদের এটা দরকার ছিল না। আমাদের চব্বিশে আন্দোলন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, নতুন একটা উদ্দীপনা নিয়ে জাতি আশা করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে কিছু হবে। সেই জায়গায় উনি উনি যখন নতুন একটা রাজনৈতিক দলের প্রতি ওনার হালকা বলবো কিনা যায় না, মোটামুটি সমর্থন আছে, কারণ উনি ছাত্র সংগঠনটা নিয়ে তো বলেছেন তো এই দল নিয়ে, তো এত কিছু মিলিয়ে তাদের এই সংগঠনের সাথে এখন বিএনপির দ্বন্দ্ব, আবার জামাতের সাথে বিএনপির দ্বন্দ্ব, আবার এই দলটা আবার জামাত ঘেঁষা হতে যাচ্ছে, সবগুলো মিলে মানে খিচুড়ি পাকিয়ে গেছে আর কি।
জি।